প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের অবসরপ্রাপ্ত সমন্বয়কদের যে সংগঠন সেটি হচ্ছে জাতীয় নাগরিক পার্টি বা নাপা অথবা NCP। NCP র উত্তরাঞ্চলীয় প্রধান যিনি নায়েবে আমির, তিনি হচ্ছেন সার্জিস আলম। কেউ বলছেন যে তিনি সুলতান সুলেমানের বংশধরদের মধ্যে একজন। তার রক্ত, তার চেহারায় সুলতান সুলেমানের উত্তরসূরির একটা প্রভাব রয়েছে। এই সার্জিস আলম আমাদের প্রশাসনের লোকজনদেরকে নিয়ে যা বলেছেন, অত্যন্ত আপত্তিকর একটা বক্তব্য তিনি দিয়েছেন। কি বলেছেন তিনি? পুরনো কালপ্রিটরাই এখন প্রশাসনে। এখন প্রশ্ন হচ্ছে, কেউ কেউ বলছেন পুরনো কালপ্রিট, অর্থাৎ প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়ে তার এই উদ্ধত্যপূর্ণ বক্তব্য, এটি কোনোভাবেই কাম্য হতে পারে না। পুরনো কালপ্রিটরা এখন প্রশাসন কিভাবে চালাবে? NCP বা সমন্বয়ক, সাবেক সমন্বয়করাই তো বাংলাদেশের পুরো প্রশাসনকে গত 11 মাসে ধ্বংস করে দিয়েছে। তাদের সাজানো প্রশাসনই তো এখন কাজ করছে। এখন সেই প্রশাসন কেন তাদের পছন্দ হচ্ছে না? তাদের মহান নেতা প্রফেসর Dr. Yunus সাহেব, তিনিই তো ক্ষমতায় আছেন, তিনিও তো প্রশাসন সাজানোর ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। কাজেই আপনাদের মধ্যে এখন এই হতাশার কথা, এই ধরনের কথা এখন আর বেমানান। আবার কেউ কেউ বলছেন এই প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মব ভায়োলেন্সের মাধ্যমে পুরো প্রশাসনকে আপনারা তছনছ করে দিয়েছেন। সেই প্রশাসনকে আপনারা দুষছেন কেন? আপনাদের সরকার ক্ষমতায়, আপনারা আবার এই সরকারকে এখন পছন্দ করছেন না। যদি পছন্দ নাই করেন তাহলে তীব্র আন্দোলন করুন, তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে নিন। আপনাদের পছন্দের মানুষ ক্ষমতায় আছে। আপনাদের একজন নেতা, দক্ষিণাঞ্চলের নেতা হাসনাত আবদুল্লাহ, তিনি স্বাস্থ্য উপদেষ্টা নিয়ে কথা বলেছেন যে স্বাস্থ্য উপদেষ্টা হচ্ছে এই সরকারের সবচেয়ে ন্যাক্কারজনক সিলেকশন। এই স্বাস্থ্য উপদেষ্টাকে যিনি নিয়োগ করেছেন তিনি হচ্ছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, এবং এই বিষয়ে স্বাস্থ্য উপদেষ্টার কোনো বক্তব্য নেই, আমাদের প্রধান উপদেষ্টার কোনো বক্তব্য নেই। কাজেই আপনারা যদি মনে করেন যে স্বাস্থ্য উপদেষ্টা তার ভূমিকা পালন করছে না, আপনারা তো শুরু থেকে কোনো কথা বলেননি। দেশবাসী শুরু থেকেই কিন্তু এই স্বাস্থ্য উপদেষ্টাকে নিয়ে কথা বলেছেন যে তিনি এত গোপনে কাজ করেন, এত গোপনে কাজ করেন যে তার কাজকর্ম কেউ দেখে না, ভিজিবল হয় না, দৃশ্যমান হয় না। অর্থাৎ তিনি ভীষণভাবে ফাঁকি দিচ্ছেন তার এই গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়ে। তিনি কোনো কাজই করেন না, কোনো কাজই বুঝেন না। তিনি একজন ব্যাংকার ছিলেন, অথচ তাকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হয়েছে। তিনি সেটার আগ পাশ কিছুই বোঝেন না, কিছুই জানেন না। আপনাদের মধ্য থেকে আপনাদের মহান নেতা, দক্ষিণাঞ্চলীয় নেতা হাসনাত আবদুল্লাহ, তিনি বলেছেন যে স্বাস্থ্য উপদেষ্টা বিগত 11 মাসে যে সুযোগ সুবিধা পেয়েছেন, যে বেতন পেয়েছেন, যে ধরনের বাসায় উনি থাকেন রাষ্ট্রের পক্ষ থেকে, সব কিছু তাকে ফেরত দিয়ে তিনি পদত্যাগ করতে হবে। কথাটা খুবই সুন্দর। এরকমভাবে আপনারা সকল উপদেষ্টাকে নিয়েই বলতে পারেন, সকল উপদেষ্টারই আজকে সেই একই অবস্থা। দেশের অখণ্ডতা নষ্ট করছে, দেশের সার্বভৌমত্ব নষ্ট করছে, দেশকে বিক্রি করে দিচ্ছে আজকের এই উপদেষ্টা মণ্ডলী এবং উপদেষ্টার প্রধান যিনি আছেন তিনি সারা দেশকে তছনছ করে দিচ্ছে। আপনারা এখন দুর্বার আন্দোলন গড়ে তুলুন, আপনাদের কাজ এখন আপনারা করুন, কিন্তু আপনারা সেই ধরনের কাজ করছেন না। এটি খুবই দুঃখজনক এবং দেশের মানুষকে আপনাদের কর্মকাণ্ড হতাশ করেছে। সারা দেশে আপনারা মব ভায়োলেন্সের নামে মব ভায়োলেন্স করে দেশবাসীকে যেভাবে আতঙ্কিত করেছেন, এটা বাংলাদেশের 54 বছরের ইতিহাসে কেউ কখনো দেখতে পায়নি, দেখেনি। কাজে যে কালচার চালু হয়েছে, আপনারা চিরদিন ক্ষমতায় থাকবেন না, আপনারা আমাদের এই উপদেষ্টা মণ্ডলী সবসময় ক্ষমতায় থাকবে না। সো আপনাদেরকে জবাব দিতে হবে এবং আপনারা এই মব ভায়োলেন্সের জন্য, মব ভায়োলেন্সের চরম শিকার হবেন দেশবাসী কর্তৃক, সেটির জন্য আপনারা প্রস্তুত থাকুন। কাজেই সার্জিস আলম প্রশাসনের, এই প্রশাসনের লোকজনই আপনাদেরকে তছনছ করে ছাড়বে। আপনারা তাদেরকে বলছেন পুরনো কালপ্রিট, এটার জবাব প্রশাসনের ব্যক্তিবর্গই আপনাদেরকে দেবেন। আপনারা সমঝে চলুন, দেশের মানুষকে সম্মান করতে শিখুন, কর্মজীবী শ্রমজীবী আছে তাদেরকে রেসপেক্ট করে কথা বলুন। গত 11 মাস আপনারা দেশে যে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করেছেন, সেই বিশৃঙ্খল পরিবেশ বিশৃঙ্খলতার জন্য জাতির কাঠগড়ায় আপনাদেরকে দাঁড়াতেই হবে। ঠিক আছে? Loud and clear. Sarjis Alam এবং হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, সাবেক সমন্বয়ক যারা আছেন, আপনাদের ভবিষ্যৎ কি হবে সেটা দেশবাসী ঠিক করবে। ধন্যবাদ।